আগামীকাল শনিবার ষোলো আগস্ট বিকাল তিনটায় দিঘর পানখালী উচ্চ বিদ্যালয় মাঠে চকরিয়া উপজেলা আওতাধীন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত দ্বিবার্ষিক ও কাউন্সিল উদ্বোধন করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার জেলার সহ-সভাপতি ও চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও সাবেক পিপি অ্যাডভোকেট শামীম আরা স্বপ্না। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা বিএনপির সহ-সভাপতি মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া। বিশেষ অতিথির বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা বিএনপি দপ্তর সম্পাদক ইউসুফ বদরি, চকরিয়া পৌরসভা বিএনপি সভাপতি আলহাজ নুরুল ইসলাম হায়দার। আরও বক্তব্য রাখবেন চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব এম মুবারাক আলী, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মো ফখরুদ্দিন ফরাইজি অ্যাডভোকেট, চকরিয়া পৌরসভা বিএনপি সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম। উক্ত দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলে সভাপতিত্ব করবেন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপি আহ্বায়ক আলহাজ মুহাম্মদ কুতুবুদ্দিন। পরিচালনা করবেন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সিরাজউদ্দিন আহমেদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আগামীকাল ষোলোই আগস্ট রোজ শনিবার বিকাল তিন ঘটিকায় স্থান দিগর পানখালী উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের আয়োজন করা হয়েছে। আমি আপনাদের মাধ্যমে চকরিয়া উপজেলার পনেরোটি ইউনিট, চকরিয়া পৌরসভা, পার্শ্ববর্তী মাতামুহুরী সাংগঠনিক বিএনপি ও আমার পেকুয়া উপজেলা বিএনপির নেতাকর্মীদেরকে আমি আগামীকালকের অনুষ্ঠানে উপস্থিত থেকে আমাদের সহযোগিতা এবং সম্মেলনকে সফল এবং সার্থক করার জন্য সবার প্রতি দাওয়াত। আজকের এই প্যান্ডেল এবং স্টেজ পরিদর্শনে এসে আমার ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়কবৃন্দ, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্যবৃন্দ, আমার ফাঁসিয়াখালী ইউনিয়নের এক থেকে নয় নম্বর ওয়ার্ড বিএনপির নবগঠিত আংশিক কমিটির নেতৃবৃন্দ ও আমার বিএনপি পরিবারের সদস্যরা সবাই উৎফুল্লভাবে আমরা আগামীকালকের সম্মেলনকে যেভাবে সুন্দর করা যায়, যেন চকরিয়ার পনেরোটি ইউনিটের আমার ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির আগামীকালের সম্মেলন যেন সবচেয়ে সুন্দর এবং বর্ধিত হয়, আমার এবং আমার বিএনপির।
ফাসিয়াখালী ইউনিয়নের সকল সদস্যরা কষ্ট করে যাচ্ছি। সুতরাং আপনারা আগামীকালকে আমাদের সম্মেলনে এসে সফল এবং সার্থক করবেন। আমি ইতিমধ্যে এই সম্মেলনকে সফলের জন্য সফল এবং সার্থক করার জন্য বেশ কয়েকটি উপকমিটি করে দিয়েছি। মঞ্চ এবং প্যান্ডেলের জন্য একটা কমিটি করে দিয়েছি, ওনাদের নেতৃত্বে কাজ চলমান। আশা করি আজকে রাতের মধ্যে মঞ্চ এবং প্যান্ডেলের কাজ শেষ হয়ে যাবে এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ নিয়ে একটা কমিটি করে দিয়েছি। আর একটা কমিটি থাকবে শুধু মঞ্চ পরিচালনার জন্য, আর একটা কমিটি থাকবে আপ্যায়নের জন্য। এভাবে আমি পাঁচ থেকে ছয়টা কমিটি করে দিয়েছি। সদস্যদের নাম ইতিপূর্বে আপনারা জেনে গেছেন। আমি যাদেরকে নিয়ে কমিটিগুলো করে দিয়েছি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আগামীকালের সম্মেলন ও কাউন্সিলে শৃঙ্খলা এবং অপরাপর কমিটিগুলা আপনারা নিজ নিজ দায়িত্বে পালন করবেন, যেন কোনো রকম কারো মেহমানদারিত্বে বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। বিভিন্ন ওয়ার্ড থেকে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ এরা মিছিল নিয়ে আসবেন, ওনাদের বসার ব্যবস্থা করে দিবেন যেন কোনো রকম ত্রুটি না হয়। মহান আল্লাহর কাছে আমি একটাই ফরিয়াদ করতেছি, আল্লাহ তাআলা যেন আগামীকালকে ঝড় বৃষ্টি আমাদের একটু রক্ষা করেন। আমি চাই আমার প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, চকরিয়া পেকুয়ার মাটি ও মানুষের প্রিয় নেতা, চকরিয়া পেকুয়ার সাবেক সাংসদ, সাবেক মন্ত্রী জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ আমাকে যেই দায়িত্ব দিয়েছেন, আমি আমার স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যেন নীতি নৈতিকতা এবং আগামী সম্মেলন যেন সফল হয়। আমি আমার বিএনপি পরিবারের এবং নেতৃবৃন্দ, নেতাকর্মীবৃন্দ সবার সহযোগিতা কামনা করছি। আমাকে আগামীকালকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সাধারণ সম্পাদক সম্মানিতা জনাবা শামীম আরা স্বপ্না। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া। আরও উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সভাপতি বড় ভাই জনাব জামিল ইব্রাহিম চৌধুরী। এছাড়া বিশেষ অতিথি উপস্থিত হিসাবে উপস্থিত থাকবেন কক্সবাজার জেলা বিএনপির দপ্তর সম্পাদক, মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব ইউসুফ বদরি। এছাড়া উপস্থিত থাকবেন চকরিয়া পৌরসভার সাবেক সফল মেয়র ও চকরিয়া পৌরসভা বিএনপির সম্মানিত সভাপতি বড় ভাই জনাব নুরুল ইসলাম হায়দার। আরও উপস্থিত থাকবেন চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব ও সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন ফরাজি ও এছাড়া উপস্থিত থাকবেন চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক বড় ভাই জনাব এম আব্দুর রহিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আমাদের চকরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব, সাবেক ছাত্র যুবনেতা, চকরিয়া বলতে গেলে ছাত্র দলের যুব দলের আইডল জনাব এম মোবারক আলী। আপনারা ইতিমধ্যে আমাদের এই প্রচারণা পোস্টার বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আপনারা জেনেছেন। আগামীকালকের সম্মেলন ও কাউন্সিলে আরও অন্যান্য বক্তব্য বক্তারা বক্তব্য রাখবেন। চকরিয়া উপজেলা ও ফাঁসিয়াখালী ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমার ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ বক্তব্য রাখবেন। আপনারা সদল বলে মিছিল সহকারে ফাঁসিয়াখালীর প্রত্যেকটা প্রত্যেক ওয়ার্ড থেকে আমার বিএনপি পরিবারের নেতাকর্মীদেরকে দাওয়াত দিচ্ছি। একটা আপনাদের মাধ্যমে আমি একটা বার্তা দিতে চাই, আগামীকালের সম্মেলনে দয়া করে মানুষ জড়ো করার জন্য ফেসিস্টের কোনো সদস্য, জামাত ইসলামের কোনো সদস্যকে নিয়ে এখানে আসবেন, অনুষ্ঠানকে অসম্মানিত করার জন্য এই দুঃসাহস দয়া করে দেখাবেন না। এমনিতে আমার ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপি উর্বর এখানে, সুতরাং আপনারা মিছিল সহকারে কেউ যদি আপনারা অপরাপর ক্যান্ডিডেট হতে চান, সাংগঠনিক অধিকার সবার আছে, কিন্তু আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, দয়া করে কোনো আমাদের পলাতক সরকারের কোনো নেতাকর্মী নিয়ে বা কোনো সদস্য নিয়ে এখানে এসে আমাদের সম্মেলনস্থলে জড়ো হবেন না, বিশৃঙ্খলা করবেন না। আমি সবার সহযোগিতা ও দোয়া কামনা করছি আগামীকালকে সম্মেলন যেন সফল ও সার্থক হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।